Hello friends, how are you? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Facebook conversion API part 1 ক্লাসে আজকে আমরা website data layer enable Facebook pixel setup by GTM with custom event, আজকে আমরা এই কাজটি করব। এটা করার জন্য সর্বপ্রথম আমাদেরকে পিক্সেল ক্রিয়েট করতে হবে। পিক্সেল ক্রিয়েট করার পর Pixel connect Google Tag Manager, পিক্সেলের সাথে গুগল ট্যাগ ম্যানেজারকে কানেক্ট করব। এরপরে গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে ওয়েবসাইট কানেক্ট করব। এরপরে Facebook pixel সেট আপ করব। তার জন্য আমাদেরকে আজকের ক্লাসটা আপনারা খুব মনোযোগ দিয়ে ক্লাসটা দেখবেন, তাহলে আপনারা Facebook data layer enable Facebook pixel set up by GTM with custom event এই কাজটি আপনারা করতে পারবেন। আমি যে জিমেলের আন্ডারে বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, আমি সেই জিমেলটা লগ ইন করলাম। করার পর এখানে আমি লিখব business.facebook.com, লেখার পর এন্টার। মেটা বিজনেস সুইটে আসার পর এখান থেকে হেল্প থেকে গো টু বিজনেস ম্যানেজার এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর একটু সময় লাগবে এটা আসতে। দেখেন এটা কিন্তু হোয়াইট এখনও আসে নাই। আমরা যদি মেটা বিজনেস সুইটে এটাতে ক্লিক করি, ক্লিক করার পরে যখন আবার বিজনেস ম্যানেজারে ক্লিক করব, এটা আসার পর আমাদেরকে এখান থেকে যেতে হবে গো টু বিজনেস সেটিং, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদেরকে যেতে হবে ডাটা সোর্স। ডাটা সোর্সে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ডাটা সোর্স থেকে ডাটা সেটস, আমরা এখন একটা পিক্সেল ক্রিয়েট করব। আগে পিক্সেল ক্রিয়েট, এই পিক্সেলে ক্লিক করলে এখান থেকে আপনার পিক্সেল ক্রিয়েট করা যেত, কিন্তু এখন আপডেট হয়েছে, এর জন্য আমরা এখান থেকে পিক্সেল ক্রিয়েট করতে পারবো না। আমি যদি এখন ভিউ ডাটা সেটসে ক্লিক করি তাহলে আমাদেরকে ডাটা সেটসটা নিয়ে আসবে। আমরা এখানে ক্লিক করি তাহলে আমাদেরকে ডাটা সোর্স এই ডাটা সেটটা নিয়ে আসছে। আমি একটা পিক্সেল ক্রিয়েট করেছি, আপনারা যদি নতুন পিক্সেল ক্রিয়েট করেন তাহলে ডাটা সোর্স থেকে ডাটা সেটসে আসবেন। এখানে আসার পর অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর আপনি একটা পিক্সেলের নাম দিবেন। এখানে আপনি যে নামে পিক্সেল ক্রিয়েট করবেন পিক্সেলের নাম দিয়ে এরপর আপনি ক্রিয়েটে ক্লিক করলে আপনাদের পিক্সেলটা ক্রিয়েট হয়ে যাবে। আমার একটা পিক্সেল ক্রিয়েট আছে, তাই আমি আর পিক্সেল ক্রিয়েট করতেছি না। এই পিক্সেলের মাধ্যমে আমি গুগল ট্যাগ ম্যানেজারকে কানেক্ট করব। তার জন্য এই পিক্সেলে ইয়ে করার পর আমরা এই যে আইডিটা কপি করব। এই আইডিটা কপি করার পর এরপর পরে আমরা গুগল ট্যাগ ম্যানেজার যাবো। তো আমরা গুগল ট্যাগ ম্যানেজারের জন্য গুগল ট্যাগটা ওপেন করি। এরপরে আমার আইডিতে ক্লিক করব। গুগল ট্যাগ ম্যানেজার আসার পর আমরা ভেরিয়েবলে ক্লিক করব। ভেরিয়েবল থেকে ইউজার ডিফাইন্ড ভেরিয়েবলস, এরপরে নিউয়ে ক্লিক করব। এখানে আমরা লিখব Facebook FB pixel ID. FB pixel ID লেখার পর আমরা ভেরিয়েবল কনফিগারেশন এতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এরপরে আমাদেরকে কনস্ট্যান্ট এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা যে বিজনেস ম্যানেজার থেকে যে আইডিটা কপি করেছি, এই আইডিটা আমাদেরকে এখানে বসাতে হবে। এখানে আমরা পেস্ট করব। পেস্ট করার পর এরপর আমরা সেভে ক্লিক করব। এখন আমাদের পিক্সেলের সাথে আমাদের গুগল ট্যাগ ম্যানেজারকে কানেক্ট করা কমপ্লিট। এখন আমাদেরকে পিক্সেলের সাথে ওয়েবসাইটকে কানেক্ট করতে হবে। তার জন্য আমরা ট্যাগে ক্লিক করব। ট্যাগ থেকে নিউ, নিউ থেকে এখানে লিখব FB base code.
FB base code tag এটা লেখার পর এরপরে ট্যাগ কনফিগারেশন, এরপরে discover more tag types in the community template gallery, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এই সার্চ অপশনে আমাদেরকে লিখতে হবে, সার্চ অপশনে লিখবো আমরা Facebook pixel. Facebook pixel লেখার পর এই ফেসবুক পিক্সেল এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর অ্যাড টু ওয়ার্কস্পেস এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর অ্যাড, এখানে আমাদের ফেসবুক পিক্সেল আইডিটা দিতে হবে। এই প্লাসে ক্লিক করব, এফবি পিক্সেল আইডি এটাতে ক্লিক করব। ক্লিক করার পর স্ট্যান্ডার্ড আমাদের থাকবে পেজ ভিউ। আমাদের যতটা বেস কোড আছে সবটা আমাদের পেজ ভিউর উপরে কাজ করে, থাকবে পেজ ভিউ। এরপর আমরা নিচের দিকে আসব। নিচের দিকে আসার পর ট্রিগারিংয়ে ক্লিক করব। ট্রিগারিং থেকে অল পেজেস এটাতে আমরা ক্লিক করব। এরপরে সেভ। বেস কোড, সব পৃথিবীর যত বেস কোড আছে সবটা অল পেজের উপরে কাজ করে। আমরা এখন সেভে ক্লিক করব। আমাদের এখন পিক্সেলের সাথে ওয়েবসাইট কানেক্ট করা শেষ। চেক করার জন্য আমাদের পিক্সেলটা সঠিকভাবে কাজ করতেছে কিনা এটা চেক করার জন্য আমাদেরকে প্রিভিউতে ক্লিক করতে হবে। প্রিভিউতে ক্লিক করার পর আমাদের এখানে আমাদের ওয়েবসাইটের ইউআরএলটা দিতে হবে। আমাদের এখানে ওয়েবসাইটের ইউআরএলটা আমরা আগে দিয়েছি, আমরা এখন কানেক্টে ক্লিক করব। কানেক্টে ক্লিক করার পর একটু সময় লাগবে। ক্লিক করার পর Google Tag Assistant connect, continue, FB base code এটা আমরা সেট আপ করেছিলাম অল পেজের উপরে। আমি তো গুগল ট্যাগ ম্যানেজারকে বলে দিয়েছি যে আমার ওয়েবসাইটের ভিতরে কোনো অডিয়েন্স আসার পর যে কোনো পেজ ওপেন হলে আমাদের এখানে বেস কোডটা ফায়ার করবে। এখন কোনো অডিয়েন্স যদি আমার ওয়েবসাইটে আসার পর যদি অ্যাবাউটে যদি যায় তাহলে আমাদের ট্যাগ অ্যাসিস্ট্যান্ট ফায়ার করবে, বেস কোডটা ফায়ার করবে।
ট্যাগ অ্যাসিস্ট্যান্ট কানেক্ট হয়েছে। আমরা ট্যাগ অ্যাসিস্ট্যান্টে যাই, দেখেন FB base code 2 time fire হয়েছে। ওয়েবসাইটের মধ্যে অডিয়েন্সগুলা তো পেজ ভিউ হলো, এখন এই ডাটাগুলোকে পাঠাতে হবে ফেসবুক পিক্সেলের কাছে। তার জন্য গুগল ট্যাগ ম্যানেজারে আসি। এখন এই ডাটাগুলো পাঠাতে হবে ফেসবুক পিক্সেলের কাছে, তার জন্য আমরা এখন সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এখানে আমরা লিখব Facebook Pixel ID, Facebook Pixel ID। এটা লেখার পর আমরা পাবলিশে ক্লিক করব। আপনারা চাইলে লিখতে পারেন, না লিখলেও সমস্যা নাই। ফেসবুক পিক্সেল আইডি লেখার পর পাবলিশে ক্লিক করব। পাবলিশে ক্লিক করার পর আমাদের এটা আমাদের পিক্সেলটা লাইভ হয়ে যাবে, I mean আমাদের ওয়েবসাইটের সঙ্গে অ্যাক্টিভ হয়ে যাবে। এখন যদি আমাদের ওয়েবসাইটে এসে প্রোডাক্ট যদি দেখে, এই ডাটাগুলো কোথায় যাবে? ফেসবুক পিক্সেলের কাছে চলে যাবে। আমাদের পেজ ভিউ উপরে আমাদের ইভেন্ট সেট আপ করা কমপ্লিট। এখন আমাদের view content, add to cart, check out, purchase, এই চারটা ইভেন্ট আমাদেরকে ক্রিয়েট করতে হবে। এই চারটা ইভেন্ট আমরা ফেসবুক কনভার্সন এপিআই পার্ট 2-তে আমরা এটা করব। এরপরের ক্লাসে এটা আমরা চারটা ইভেন্ট আমরা সেট আপ করে আপনাদেরকে দেখাবো। এখন আজকের ক্লাসটা এই পর্যন্ত, কারণ ক্লাসটা অনেক লং হয়ে যেতেছে, আপনাদের বুঝতে যাতে অসুবিধা না হয় এর জন্য আজকের ক্লাসটা এই পর্যন্ত থাকুক। বাকিটা আমরা ফেসবুক কনভার্সন এপিআই পার্ট 2-তে আমরা দেখাবো। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট ক্লাসে।